ওখানে গিয়ে নিরীক্ষা করা।
হ্যাঁ, বলো। হ্যাঁ, একটু পরে কথা বলছি।
দেখো তো, বটতলা জবারানী মণ্ডল। ওটা কি? জবারানী মণ্ডল, বটতলা।
কি বলবেন, কতগুলো আসন এবং কিভাবে নির্বাচন প্রক্রিয়া আপনারা সম্পন্ন করবেন?
দেখুন, তাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ইতিপূর্বে 25শে ফেব্রুয়ারি 2024-এ ইলেকশন হওয়ার কথা ছিল। 24 তারিখ রাত 10টার সময় কোনো কারণ না দর্শিয়ে এআরও ইলেকশন বন্ধ করে দিল। আমরা হাইকোর্টে গেলাম। হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে অর্ডার দিল যে 31শে মার্চের মধ্যে আপনাকে তাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ইলেকশনটা করতে হবে। শাসক দল তৃণমূল কংগ্রেস ডিভিশন বেঞ্চে গেল। ডিভিশন বেঞ্চ বলল, যদি আপনাকে টাইমটা এক্সটেন্ড করতে হয় তাহলে সিঙ্গেল বেঞ্চে যেতে হবে। এরা সিঙ্গেল বেঞ্চে না গিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে। এবারে দেখা গেল এসএলপি দাখিল করার পরে আবার এআরও জানালো আমাদের যে না, 31শে মার্চে ইলেকশনটা হচ্ছে না। তারপরে লোকসভা নির্বাচন থাকার জন্য আমরা ব্যস্ত ছিলাম। তারপরে আবার আমরা হাইকোর্টে যাই। হাইকোর্টে গিয়ে আমাদের লয়ার চিঠি করে যে আপনি কোর্ট অর্ডার অবমাননা করেছেন, কেন কোর্ট অবমাননার দায়ে আপনার বিরুদ্ধে কেস করা হবে না? এটার পরিপ্রেক্ষিতে আবার আজকের যে ইলেকশনটা হচ্ছে, কোর্টের সম্পূর্ণ অর্ডারেই ইলেকশনটা হচ্ছে। 18টি এখানে আসন আছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা 18টি আসনে বিপুলভাবে জয়লাভ করব।
এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কতটা জয়ের জন্য আশাবাদী আপনারা?
আমরা ভারতীয় জনতা পার্টি কারা কি প্রতিদ্বন্দ্বিতা করছে জানারই দরকার নেই। ভারতীয় জনতা পার্টি আমরা 18টি সিটে বিপুলভাবে আমরা জয়লাভ করব।
আপনার নাম এবং
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।
আজকের তাজপুর সমবায় সমিতি নির্বাচন হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এখনো পর্যন্ত অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া চলছে। আমরা চাই প্রত্যেকটি সচেতন সমবায়ী তার নিজের গণতান্ত্রিক অধিকার, নিজের ভোট দিয়ে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিজেপি এটাকে রাজনৈতিক নির্বাচনে পরিণত করার চেষ্টা করছে এবং তারা পরিণত করেওছে। বাইরে থেকে বিভিন্ন বহিরাগত মানুষজনকে নিয়ে এসে 4000, 5000 মানুষকে গ্যাদারিং করে এরা এই এলাকাকে অশান্ত করবার চেষ্টা করছে, আর কিছু নয়। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা, বিশ্বাস, ভরসা আছে। এখনো পর্যন্ত ভোট শান্তিপূর্ণ।
আপনারা মোট কতগুলো আসন দিয়েছেন?
আমরা সবগুলো আসনেই প্রার্থী।
মোট কটা আসন?
18।
জেতার বিষয়ে কি বলবেন?
আমরা জেতার পেছনে মানুষের প্রতি আমাদের হচ্ছে আস্থা, বিশ্বাস, ভরসা আছে। মানুষ যা রায় দেবে সে রায় আমার মাথা পেতে নেব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।